বন্ধুরা, ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের আন্ডার নাইনটিন ওডিআই ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ ছিল। তবে বন্ধুরা, এটাই হলো শেষ ফাইনাল ম্যাচ ছিল। আর এই ফাইনাল ম্যাচে আমরা কিন্তু অসাধারণ একটি ইন্ডিয়ার তরফ থেকে পারফরমেন্স দেখতে পেয়েছি। যেমন কি এখানে Vaibhav Suryavanshi Vaibhav Suryavanshi এমন পারফরমেন্স দেখিয়েছে যে প্লেয়ারটা একবারে লাস্টে ছিল রান রেটের দিকে, আর সে কিন্তু এখানে প্লেয়ার অফ the tournament পাওয়ার সম্ভাবনাই ছিল না। আর সেই Vaibhav Suryavanshi দেখা গেল যে এখানে প্লেয়ার অফ the tournament কিন্তু পেয়ে গেল ফাইনাল ম্যাচটি খেলেই। তবে এখানে দেখা গেল যে Vaibhav Suryavanshi একশো পঁচাত্তর রানের ইনিংস খেলেছে, অসাধারণ একটি ম্যাচ খেলেছে। একশো পঁচাত্তর রানের ইনিংস মাত্র আশি বলে পনেরোটি চার এবং পনেরোটি ছক্কা হাঁকিয়েছে Vaibhav Suryavanshi এই ফাইনাল ম্যাচটিতে। অসাধারণ পারফরমেন্স দেখতে পেয়েছি আমরা। দ্বিতীয়তে দেখা গেল যে এখানে আয়ুষ মাত্রে তেপ্পান্ন রানের ইনিংস খেলেছে আয়ুষ মাত্রে ক্যাপ্টেন। কি অসাধারণ পারফরমেন্স এই ফাইনাল ম্যাচটিতে আমরা দেখতে পেলাম। তৃতীয়তে দেখা গেল যে এখানে অভিজ্ঞান কুন্দু অভিজ্ঞান কুন্দু কিন্তু চল্লিশ রানের একটি ইনিংস খেলেছে। চতুর্থতে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কনিক চৌহান কনিক চৌহানও কিন্তু অলরাউন্ডার একটা ব্যাটসম্যান, এও কিন্তু করেছে সাতত্রিশ রানের একটি অসাধারণ ইনিংস খেলেছে। এই চারটা ব্যাটারের থেকে আমরা যে রানটা পেয়েছি, অসম্ভব ভয়ানক একটি রান করেছিল আমাদের ব্যাটাররা। ইংল্যান্ডকে চারশো বারো রানের টার্গেট দিয়েছিল, আর সেই চারশো বারো রানের টার্গেটটাকে চেস করতে এসে ইংল্যান্ড রান করে মাত্র তিনশো এগারো রান, মানে একশো রানের বিনিময়ে কিন্তু ইংল্যান্ড দলকে হারিয়ে দেয় আমাদের ইন্ডিয়ার ব্যাটাররা, ইন্ডিয়ার বোলাররা। অসাধারণ পারফরমেন্স করেছে আমাদের এই আন্ডার নাইনটিন ওডিআই ওয়ার্ল্ড কাপের প্লেয়াররা। তবে বন্ধুরা, তোমাদের কাছে এই ম্যাচটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবে এবং সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবে।